আসসালামু আলাইকুম এভরিওয়ান। এনসিএল টি টোয়েন্টি লিগের চতুর্থ ম্যাচে আজ দুপুর একটা ত্রিশ মিনিটে রাজশাহীতে মুখোমুখি হচ্ছে চট্টগ্রাম ডিভিশন এবং খুলনা ডিভিশন। এখন এই চট্টগ্রাম এবং খুলনা মধ্যকার আজকের এই ম্যাচে দুই দলের সম্ভাব্য একাদশ কীরকম হতে পারে সেটি নিয়ে কথা বলবো। তার আগে জানিয়ে রাখতে চাই যে সবশেষ এনসিএল টি টোয়েন্টি লিগ অর্থাৎ গত বছর ডিসেম্বরে চট্টগ্রাম এবং খুলনা দুইবার মুখোমুখি হয়েছিল লিগ স্টেজ এবং এলিমিনেটর ম্যাচে, যেখানে দুটি ম্যাচেই চট্টগ্রামকে খুলনা হারিয়েছিল। অর্থাৎ খুলনা অবশ্যই এই ম্যাচের আগে তারা এগিয়ে থাকবে। তারপরও টি টোয়েন্টিতে বলা যায় না যে কোন দল জয়লাভ করে। এখন যদি আসি একাদশটা কীরকম হতে পারে, তার আগে প্রথম চট্টগ্রামের স্কোয়াড দেখে নিয়ে তারপর তাদের একাদশটা নিয়ে আলোচনা করব। চট্টগ্রামের পনেরো সদস্য স্কোয়াডের মধ্যে রয়েছে তিনজন top order batsman Sadiqur Rahman, Mahmudul Hasan Joy এবং সৈকত আলী। তারপর মিডল অর্ডারে আছে চারজন ব্যাটসম্যান, তারা হচ্ছে মমিনুল হক, শাহাদাত হোসেন দীপু, ইরফান শুক্কুর, ইয়াসির আলী চৌধুরী, রাব্বি। চারজন স্পিনার রয়েছে, দুইটা অফ স্পিনার নাইম হাসান এবং এমডি রুবেল, দুইটা লেফট আর্ম স্পিনার তারা হচ্ছে আশরাফুল হাসান রোহান এবং হাসান মুরাদ। চারজন পেস বোলার আছে, দুইটা ডানাতি পেসার হাসান মাহমুদ এবং আহমেদ শরীফ এবং দুইটা বাহাতি পেসার আছে মেহেদী হাসান রানা এবং ফাহাদ হোসেন। এখন কথা হচ্ছে যে এই যে পনেরো সদস্য স্কোয়াডটা, এই স্কোয়াডের থেকে কয়জন একাদশে থাকবে সেটাকে দেখিনি, তারপর একাদশটা আমরা সাজাবো। এগারো জনের মধ্যে প্রথমত টপ অর্ডারে এই দলের টপ অর্ডার যে ব্যাটিং বিভাগ সেটা খুবই দুর্বল। অন্যদিকে মিডল অর্ডারে যে ব্যাটসম্যানরা রয়েছে শুধুমাত্র ইয়াসির আলী রাব্বি ছাড়া কিন্তু তেমন কোনো টি টোয়েন্টি ষোলো ব্যাটসম্যান নেই, তাই তাদের দলটা হয়তো বা ব্যাটিংয়ে কিছুটা ভুগতে পারে। ওপেনিংয়ে সাদিকুর রহমান, মাহমুদুল হাসান জয় এবং সৈকত আলী তিনজনের মধ্যে যে কোনো দুইজন একাদশে থাকবে। এর মধ্যে মাহমুদুল হাসান জয় তো একাদশে থাকবেই, বড় নাম সেই হিসাবে। তার ওপেনিং পার্টনার হিসেবে সাদিকুর রহমান অথবা সৈকত আলীর যে কোনো একজন আসতে পারে, সেটা যে কি হতে পারে। ধরে নিলাম সৈকত আলী আসবে, তার যেহেতু টি টোয়েন্টিতে ভালো অভিজ্ঞতা রয়েছে, অর্থাৎ ওপেনিংয়ে জয় এবং সৈকত আলী। তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ এবং ছয় এই চারটা পজিশনে যথাক্রমে মিডল অর্ডারে চারজন ব্যাটসম্যান থাকবে মমিনুল হক, শাহাদাত হোসেন দীপু, ইয়াসির আলী চৌধুরী রাব্বি এবং ইরফান শুক্কুর। এই চারজন তো অবশ্যই একাদশে থাকবে। তাদের এক থেকে ছয় পর্যন্ত তাদের ব্যাটিং বিভাগটা হয়ে গেল। এখন বোলিং বিভাগে কোন পাঁচজন বোলার খেলবে সেটা এখন দেখার বিষয়। স্পিনে চারজন স্পিনার নাম লেখা আছে নাইম হাসান, এমডি রুবেল, হাসান মুরাদ এবং আশরাফুল হাসান রোহান। এর মধ্যে নাইম হাসান ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু সে অলরাউন্ডার হিসেবে খেলে, সেই হিসেবে সাত নম্বর পজিশনটাতে নাইম হাসান এই অফ স্পিনিং অলরাউন্ডার থাকবে। আট নম্বর পজিশনে এখানে খেলার জন্য তিনটা স্পিনার আছে, বাহাতি স্পিনার হাসান মুরাদ, বাহাতি স্পিনার রোহান এবং ডানাতি অফ স্পিনার রুবেল। এর মধ্যে হাসান মুরাদ আট নম্বর এই পজিশনে হাসান মুরাদ টিকে যাবে, কারণ সে ডোমেস্টিকে প্রচুর খেলা খেলে এবং ডোমেস্টিকের জন্য কিন্তু অনেক বড় ভালো একটা লেফট আর্ম স্পিনার, এবং যেহেতু অফ স্পিনার নাইম হাসান আছে সেই হিসাবে লেফট আর্ম স্পিনার এখানে হাসান মুরাদকে রাখতে হবে। তবে আশরাফুল হাসান রোহান এবং এমডি রুবেল তারা কিন্তু দুইজনই recently Chattogram regional T twenty লিগে কিন্তু দুইজনই হাইয়েস্ট উইকেট টেকার। একজন এমডি রুবেল অফ স্পিনার, সে ছয় ম্যাচ খেলে পনেরোটা উইকেট শিকার করে হাইয়েস্ট উইকেট শিকার হয়েছে। অন্যদিকে রোহান পাঁচ ম্যাচে চোদ্দ উইকেট শিকার করে এই লেফটি সে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকার হয়েছে। সেই হিসাবে এই দুইজনের যে কোনো একজনই কিন্তু একাদশে আসার যোগ্যতা রাখে, কিন্তু যেহেতু Hasan Murad senior cricketer plus সে একজন প্রবীণ ক্রিকেটার, তাকে জায়গা দিতে গেলে অবশ্যই তাদেরকে প্রথম ম্যাচে রেস্টে বসতে হবে। এইগুলো আটজন, অর্থাৎ নাইম হাসান এবং হাসান মুরাদকে যদি রাখি সাত এবং আট নম্বর পজিশনে। এখন বাকি তিনটি পজিশনে তিনটা পেসার তারা কারা হবে? অপশন আছে চারটা, হাসান মাহমুদ, ফাহাদ হোসেন, আহমেদ শরীফ এবং মেহেদী হাসান রানা। এর মধ্যে হাসান মাহমুদ অবশ্যই সে একাদশে থাকবে, ডানাতি পেসার। বাহাতি পেসার মেহেদী হাসান রানাও ফার্স্ট ইলেভেনের সুযোগ পাবে, দুইজন হয়ে গেল। এখন তৃতীয় পেসারটা কে হবে, সেটা কি আহমেদ শরীফ হবে নাকি ফাহাদ হোসেন হবে? তারা চাইলে এরকমও করতে পারে, যদি তারা দুইটা পেসার নিয়ে খেলে সেক্ষেত্রে কিন্তু তারা চাইলে রোহান এবং রুবেলি দুইটা স্পিনার, যে কোনো একটা স্পিনারকে কিন্তু তারা চাইলে কিন্তু একাদশে জায়গা দিতে পারে। আমি যেহেতু এখানে দুইটা পেসার রয়েছে এবং রাজশাহীর মাঠ, সেই হিসাব করলে আমি থার্ড পেসার নিয়ে খেলাবো, সেক্ষেত্রে আমি এখানের মধ্যে আহমেদ শরীফকেই যেরকমই পারফরমেন্স করুক তাকে আমি রাখবো। সেক্ষেত্রে একাদশটা এরকম হবে, ওপেনিংয়ে মাহমুদুল হাসান জয়, সৈকত আলী, তিনে মুমিনুল হক, চার নম্বর পজিশনে সাদাত হোসেন দীপু, পাঁচে ইয়াসির রাব্বি, ছয়ে ইরফান শুক্কুর, সাত নম্বর পজিশনে নাইম হাসান, আট নম্বরে হাসান মুরাদ, নয় দশ এগারোতে নামবে হাসান মাহমুদ, আহমেদ শরীফ এবং মেহেদী হাসান রানা। এই হচ্ছে তাদের এগারো জনের স্কোয়াড। তারপর এখন যদি আমরা চলে যাই খুলনার স্কোয়াডে, খুলনার পনেরো সদস্য স্কোয়াড যদি দেখি আমরা, খুলনার দলটা কিন্তু তাদের ব্যাটিংয়ে দুর্দান্ত একটা ব্যাটিং বিভাগ রয়েছে, পাশাপাশি বোলিংয়ে কিন্তু স্পিন বিভাগটা খুব ভালো। পেস ডিপার্টমেন্টটা কিছুটা দুর্বল বলা চলে, শুধুমাত্র মৃত্যুঞ্জয় চৌধুরী বাদে পেস ডিপার্টমেন্টে বলার মতো কেউ নেই। তাদের স্কোয়াড যদি দেখেন, টপ অর্ডারে রয়েছে তিনজন ব্যাটসম্যান, এনামুল হক বিজয়, সৌম্য সরকার এবং ইমরানুজ্জামান। মিডল অর্ডারে রয়েছে পাঁচজন ক্রিকেটার, মোহাম্মদ মিথুন, আফিফ হোসেন, মেহেদী হাসান মিরাজ, জিয়াউর রহমান এবং নাহিদুল ইসলাম। তিনটা চারটা স্পিনার রয়েছে তাদের দলে, টিপু সুলতান, শেখ পারভেজ জীবন, জাহিদুল্লাহ এবং ইয়াসিন মুন্তাসির, এবং তিনটা পেসার রয়েছে মৃত্যুঞ্জয় চৌধুরী, অভিষেক দাস এবং আব্দুল হালিম। এর মধ্যে একাদশ যদি আমরা সাজাই, সেক্ষেত্রে অপ টপ অর্ডারে থাকা এনামুল হক বিজয়, সৌম্য এবং ইমরানুজ্জামান তিনজনই একাদশে থাকবে। কারণ হচ্ছে এই দলের এনামুল হক বিজয় এবং সৌম্যকে কিংবা কেন রাখা হচ্ছে সেটা তো সকলেই আমরা জানি, তারা পারফর্মার এবং বড় নাম এই দলের। পাশাপাশি কিন্তু ইমরানুজ্জামান সবশেষ এনসিএল টি টোয়েন্টি লিগে কিন্তু টপ রান স্কোরারদের মধ্যে ছয় নম্বরে ছিল, দশ ম্যাচ খেলে দুশো আঠাশ রান করেছিল, একশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেটে ব্যাট করেছে, তাই ইমরানুজ্জামানও টিকে যাবে। মিডল অর্ডারে থাকা যে ক্রিকেটারগুলো আছে এর মধ্যে আফিফ হোসেন অবশ্যই একাদশে থাকবে, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। অধিনায়ক মোহাম্মদ মিথুনও থাকবে, পেস অলরাউন্ডার জিয়াউর রহমানকেও রাখা হবে, ফিনিশার হিসেবে তাকে রাখা হবে। তবে spin allrounder Mehedi Hasan Miraz first ইলেভেনে থাকছে না, কারণ হচ্ছে মেহেদী হাসান মিরাজ বর্তমানে ছুটিতে আছে। সেক্ষেত্রে মেহেদী হাসানের পরিবর্তে এখানে কিন্তু ব্যাকআপ হিসাবে রবিউল ইসলাম নামে একজন স্পিনারকে নেওয়া হয়েছে, যদিও সে ফার্স্ট ইলেভেনে সুযোগ পাবে না। এখন কথা হচ্ছে যে তিনজন টপ অর্ডারের সাথে আফিফ হোসেন, মোহাম্মদ মিথুন, জিয়াউর রহমান তো হলো ছয়জন ক্রিকেটার। এখন পাঁচটা বোলার কারা হবে? এর মধ্যে নাহিদুল ইসলাম আছে একজন অফ স্পিনিং অলরাউন্ডার, হয়তো বা টিকে যেতে পারে, সে কিন্তু বিপিএল এ রেগুলার খেলে থাকে এবং টি টোয়েন্টির জন্য খুব ইকোনমিক্যাল বলার এবং নতুন বলে বল করানো যায়, সেই হিসাবে নাহিদুল ইসলাম যেহেতু বোলিং অলরাউন্ডার সেই হিসাবে তাকে একাদশে টিকে দেওয়া হবে বোলিং অলরাউন্ডার সেই হিসাবে, তাহলে সাতজন ক্রিকেটার হয়ে গেল। এখন বাকি যে চারটা পজিশন আছে সেই চারটা পজিশনের জন্য কিন্তু অপশন আছে চারটা স্পিনার এবং তিনটা পেসার, অর্থাৎ সাতজন ক্রিকেটারের মধ্যে থেকে চারজন ক্রিকেটার চুজ করতে হবে। সেক্ষেত্রে স্পিনারের সংখ্যা বেশি, টিপু সুলতান, শেখ পারভেজ জীবন, জায়েদুল্লাহ এবং ইয়াসিন মুনতাসির। এখন টিপু সুলতান রিসেন্টলি ঢাকা লিগ খুব একটা ভালো বল করেনি, সে হয়তো ফার্স্ট ইলেভেনে থাকবে না। তবে বাকি যে তিনজন স্পিনার রয়েছে, শেখ পারভেজ জীবন অফ স্পিনার, সে ঢাকা লিগে ভালো বল করেছে। তারপর লেফট আর্ম স্পিনার জায়েদুল্লাহ, সেও ঢাকা লিগে ভালো বল করে এসেছে। এমনকি লেগ স্পিনার ইয়াসিন মুনতাসিরও ভালো বল করেছে। এখন এই তিনজনের মধ্যে থেকেই যে কোনো একজন অথবা দুজন থাকবে। পেসার যে তিনজন আছে, অর্থাৎ আব্দুল হালিম, তারপর অভিষেক দাস এবং মৃত্যুঞ্জয় চৌধুরী, এই তিনজন থেকে দুজন খেলবে। এর মধ্যে বাহাতি পেসার মৃত্যুঞ্জয় চৌধুরী একাদশ থাকবে কনফার্ম। আব্দুল হালিম এবং অভিষেক দাস অরণ্য এই দুজনের মধ্যে যে কোনো একজন থাকবে। বাকি দুইটা স্পিনার কারা হবে? অপশন আছে শেখ পারভেজ জীবন, জায়েদুল্লাহ এবং ইয়াসিন মুনতাসির। এর মধ্যে যেহেতু অফ স্পিনার নাহিদুল ইসলামকে ফার্স্ট ইলেভেনে খেলানো হবে, সেই হিসাবে আমরা চাইলে কিন্তু শেখ পারভেজ জীবনকে আমরা এখানে অফ রাখতে পারি। সেক্ষেত্রে আমরা লেফট আর্ম স্পিনার জাহিদুল্লাহকে খেলাতে পারি এবং লেগ স্পিনার ইয়াসিন মুনতাসিরকে খেলাতে পারি, অর্থাৎ ভ্যারাইটি থাকবে। অফ স্পিনার নাহিদুল ইসলামের সাথে লেগ স্পিনার ইয়াসিন মুনতাসির এবং লেফট আর্ম স্পিনার জাহিদুল্লাহ, সেক্ষেত্রে কিন্তু তিনটা ভ্যারাইটি পাওয়া যাবে। আর বোলারদের মধ্যে একটা বাহাতি পেসার মৃত্যুঞ্জয় চৌধুরীর সাথে এখানে কিন্তু একটা ডানাতি পেসার আমরা চাইলে যে কোনো একজনকে খেলাতে পারি, ধরে নিলাম সেটা অভিষেক দাস। এখন একাদশটা কীরকম হবে? ওপেন করবে এনামুল হক বিজয় এবং সৌম্য সরকার, তিনে নামবে ইমরানুজ্জামান এবং চার নম্বর পজিশনে নামবে আফিফ হোসেন ধ্রুব, পাঁচ নম্বরে নামবে অধিনায়ক মোহাম্মদ মিথুন, সেই উইকেট কিপিং করবে। ছয় নম্বর পজিশনে নামবে পেস অলরাউন্ডার জিয়াউর রহমান, সাত নম্বর পজিশনে পেস অলরাউন্ডার মৃত্যুঞ্জয় চৌধুরীকে, যে বোলিং অলরাউন্ডার যদিও, আট নম্বর নাহিদুল ইসলাম স্পিনিং অলরাউন্ডার, নয় দশ এগারো এই তিনটা পজিশনে নামবে জায়েদুল্লাহ, ইয়াসিন মুনতাসির এবং অভিষেক দাস। এই হচ্ছে একাদশ। এর মধ্যে তারা মৃত্যুঞ্জয় চৌধুরী, তারপর এখানে অভিষেক দাস, এই দুজনের সাথে তৃতীয় পেসার হিসেবে মিডিয়াম পেসার জিয়াউর রহমানকে খেলাতে পারবে। এই হচ্ছে মোটামুটি খুলনার স্কোয়াডটা। খুলনা যেহেতু এর আগে চট্টগ্রামকে গত এনসিএল লিগে দুইবার দুইবারই হারিয়েছে, সেই হিসাবে খুলনা এগিয়ে থাকবে এবং যদি দুই দলের স্কোয়াডও যদি ধরা হয় সেক্ষেত্রে খুলনার স্কোয়াডটা কিন্তু সবচেয়ে বেশি ব্যালেন্সড। অন্যদিকে চট্টগ্রামের কথা তো বললাম, চট্টগ্রামের দলকে নেতৃত্ব দেবে ইয়াসির আলী রাব্বি, উইকেট কিপার হিসেবে ইরফান শুকুর থাকবে। আর এই দলটাতে অধিনায়ক এবং উইকেট কিপার হিসেবে মোহাম্মদ মিথুনই দায়িত্ব পালন করবে খুলনা বিভাগের। আপনার কাছে কি মনে হয় আজকে যে এই ম্যাচটা যে অনুষ্ঠিত হবে এই ম্যাচের মধ্যে কোন দল জয়লাভ করবে এবং আমি যে একাদশটা সাজিয়েছি সেটার সাথে আপনি কতটুকু একমত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনার একাদশটা কীরকম সেটাও কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।